সেলাই মেশিনে যদি এভাবে টান টান আগলা হয় তাহলে আপনারা এটি কীভাবে ঠিক করবেন? দেখুন, এটি দেখতে খুবই খারাপ হয়েছে, এটি নিচে এবং এ হচ্ছে আপনার উপরে দেখে বোঝা যাচ্ছে না সেলাইটি খারাপ হয়েছে। এ ধরনের হলে আপনারা কীভাবে এটি ঠিক করবেন? এটি খুব সহজে ঠিক করা যায়, তা আপনাদের দেখাবো। এদিকে যে টেনশন সেট আছে, এই টেনশন সেট এবং ববিন কেসের নাট, এই দুটি চেক দিতে হবে, চেক করে দিতে হবে, দেখতে হবে যে এটি ঠিক আছে কিনা। একটি সুতে এখানে বসিয়ে নিব, বসিয়ে এটি লাগিয়ে নিয়ে দেখাবো যে এটি ঠিক আছে নাকি না। দেখুন, টেনশন সেট এভাবে টান দেওয়ার সাথে সাথে সুতেটি অটোমেটিকই আগলা হয়ে আসছে, অতিরিক্ত লুজ। এ ধরনের যদি লুজ হয় তাহলে আপনার সুতের নিচে যে লুজ এবং টান টান হবে, দুদিকে সমস্যা হবে, আবার সুতা ছিঁড়ে যাবে। এই ধরনের হলে আপনারা কীভাবে ঠিক করবেন? এর জন্য প্রথমে এখানে যে টেনশন সেটের নাট আছে, এই নাটটি পরিমাণ মতো টাইট রাখতে হবে। এটি বেশিও না, বেশি আবার লুজও না। এরপরে এই সুতাটি আরও টান দিয়ে দেখতে হবে এভাবে, এটি পরিমাণ মতো রেখে নিচে যে ববিন কেস আছে, এই হচ্ছে আপনার ববিন কেস, এই ববিন কেসটি চেক দিতে হবে। দেখুন, সুতাটি আসছে না, অনেক টাইট। এভাবে যদি টাইট হয় তাহলে আপনার সুতাটি ছিঁড়ে যাবে, নিচে সুতায় আগলা আগলা হবে, লুজ টান টান হবে। এ ধরনের হলে আপনার এই ববিন কেসের নাট এবং এটি দুটি অ্যাডজাস্ট করলেই সেলাইটি ঠিক হয়ে যাবে। এটা খুব সহজে ঠিক করা যায়। আবার অনেক সময় দেখা যায় যে এখানে যে দাঁতটি যদি নিচেও বেশি থাকে তখন আবার ওরকম হতে পারে, কারণ এগুলো তিনটা জিনিস অ্যাডজাস্ট করলেই আপনার মেশিনে আর কোনো সমস্যা হবে না আশা করি। এ ধরনের সমস্যামূলক আমার আরও অনেক ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। দেখুন, এই হচ্ছে আপনার ছোটো নাট, এই নাটটি আগে লুজ দিয়ে নিতে হবে। এটি অতিরিক্ত লুজও দেওয়া যাবে না, আবার অতিরিক্ত টাইটও রাখা যাবে না, এটি পরিমাণ মতন রাখতে হবে। এভাবে একটা টান দিতে হবে। দেখুন, এখন একট আছে, অতিরিক্ত লুজও না আবার টাইটও না, এটি হালকা একটু টাইট হয়ে অবস্থায় এটি সুতাটি বেরিয়ে আসবে। যদি বেশি লুজ হয় তাহলে একটু টাইট দিয়ে নেবেন। এখন এই ববিন কেসটি আবার নিচে লাগিয়ে নিব।
এরপরে এই সুতাটি লাগিয়ে মেশিনটি এখন চেক দিয়ে দেখব যে এটি ঠিক আছে কিনা। এখন আমি বারবার বলছি, নিচের ববিন কেসটি অ্যাডজাস্ট করার পরে এই সুতাটি অ্যাডজাস্ট করতে হবে। যদি এ ধরনের সুন্দর সেলাই করতে চান তাহলে আপনারা এই ধরনের অ্যাডজাস্ট করে নিতে হবে। এই অ্যাডজাস্ট না হলেই আপনার এই ধরনের সুন্দর সেলাই হবে না। দেখুন, এ হচ্ছে আপনার নিচের সেলাই, দুটি সুন্দর হয়েছে। এখন এখানে চেক লিভারে এবং সব জায়গায় সুতাটি লাগিয়ে নিব, লাগিয়ে এটি দেখব যে এখন ঠিক আছে কিনা।
এইটা খুললে দেখবেন আগের মতো এটা গ্লেজটা নাই। এইটুকু হলো আপনারা বুঝে পারছেন।
এখানে একটি আইলেট তার আছে এবং নিচে একটি আইলেট তার আছে, দুটি আইলেট তারই আপনার লাগিয়ে নেবেন। এটি যদি লাগিয়ে নেন তাহলে আপনার এখানে যে সুতাটি থাকবে সুতাটি ছাট পেরে ছিঁড়বে না।
নিলে কোম্পানি, শুনেন, কোম্পানি যেভাবে হোক না না, ওইটা হচ্ছে লিলেন কাপড়।
দেখুন, এই সুতাটি বাম দিক থেকে ডান দিকে এভাবে টেনে নিতে হবে। আমি আবার বলছি, এই সুতাটি অনেকে লাগাইতে পারে না। দেখুন, এই বাম দিক থেকে ডান দিকে এভাবে টেনে নিতে হবে এভাবে। এরপরে চাকাটি ঘুরান দিয়ে নিচের সুতাটি উঠিয়ে নিব। উঠিয়ে এই দুই আলটি এভাবে পিছন দিয়ে রাখবো। এরপরে আপনার সেলাইটি চেক দিব। এখন মেশিনটি চালিয়ে দেখাবো যে এটি সেলাই ঠিক আছে কিনা। দেখুন, এখন সেলাইটি অনেক সুন্দর হয়েছে। এ হচ্ছে আপনার বর্তমান সেলাই। দেখুন, অনেক সুন্দর হয়েছে। এটি বর্তমান সেলাই, এটি আগে দেখিয়েছি কত সুন্দর সেলাই হয়েছে। এবং উপরে এটি, আর এই হচ্ছে আপনার নিচে। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা যে কোনো মেশিনে নিজেরাই অ্যাডজাস্ট করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।